নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে কিন্তু বড় সংবাদ না, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কবে থেকে দিতে চলেছে। তো বন্ধুরা, মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের কথা মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে পশ্চিমবঙ্গে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনারা কিন্তু সকলেই জানেন। প্রতি মাসে মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে আমাদের রাজ্য সরকার। তবে এই জানুয়ারি মাসে মা বোনেদের জন্য বড় চমক, কি বড় চমক, জানুয়ারি মাসে কিন্তু 1000 ও 1200 টাকা পরিবর্তে 2000 ও 2400 টাকা করে পাঠানো হবে। আবার অনেক মা বোনেদের পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আজ কিন্তু আমরা বিস্তারিত দেখে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, কি বলা হয়েছে এখানে। 2021 সাল থেকে শুরু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে মা বোনেদের 2 কোটি 21 লক্ষ যে পরিবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে নতুন খবর কিন্তু সামনে আসছে। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদনকারীরা টাকা পাবে। রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের সরকারি প্রকল্প চালু করেছেন, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প অন্যতম। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জেনারেল ঘরের মা বোনেরা প্রতি মাসে পান 1000 টাকা এবং তপশিলি জাতি ঘরের মা বোনেরা পান 1200 টাকা করে পেয়ে থাকেন। বাংলার সকল মা বোনেদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না, 25 বছর বয়স থেকে শুরু করে এই প্রকল্পের টাকা আজীবন পাবেন মা বোনেরা। তো বুঝতে পারছেন, এখানে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন যে যখনই মেয়েদের বা মহিলাদের 25 বছর বয়স যখন হয়ে যাবে তখন কিন্তু তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। আজ ভাণ্ডার প্রকল্পে 5 বছর ধরে মা বোনেরা টাকা পাচ্ছেন। বর্তমানে জানুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, বিস্তারিত কিন্তু আমরা পরবর্তী পেজে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। নবান্নে বিশেষ আধিকারিক সূত্রে খবর, জানুয়ারি মাসে ধাপে ধাপে জেলায় টাকা পাঠানো হবে। ঠিক আছে, জানুয়ারি মাসে প্রথম ধাপে রাজ্যের 13টি জেলায় টাকা ঢুকবে। কোন কোন জেলাতে টাকা ঢুকবে দেখুন, এখানে কিন্তু লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। প্রথমত হচ্ছে দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, দার্জিলিং, কলকাতা, পুরুলিয়া, বীরভূম, এই সমস্ত জেলাগুলিতে জানুয়ারি মাসে 5 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। আগামী 5ই জানুয়ারি থেকে শুরু করে 15ই জানুয়ারি পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলবে। তো বুঝতে পারছেন, এখানে কিন্তু 5ই জানুয়ারি থেকে শুরু করে 15ই জানুয়ারি পর্যন্ত কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করবে। এই সময়ের মধ্যে যারা টাকা পাবেন না তাদের টাকা জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা জানুয়ারি মাসের 10 তারিখ থেকে দেওয়া শুরু হবে। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদনকারীদের যাদের তথ্য যাচাইয়ের কাজ 100% শেষ, তাদের টাকা জানুয়ারি মাসে দেওয়া হতে পারে।
তো বুঝতে পারছেন যে সকল মহিলারা নতুন আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লক অফিসে, তো তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে এই জানুয়ারি মাসে, যাদের কাজ একদম 100%, মানে 100% কাজ যাদের কমপ্লিট হয়ে গেছে। তাও আপনাদের যদি মোবাইলে দেখবেন দুটি করে যদি মেসেজ আসে তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের থেকে, তাহলে কিন্তু আপনারা মানে এই জানুয়ারি মাসে কিন্তু টাকা পাবেন, ঠিক আছে। তো দেখুন পরবর্তী পেজটা কী বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে যে নতুন আপডেট এসেছে সেখানে কিন্তু জানা যাচ্ছে 2 থেকে 2.5 গুণ পর্যন্ত বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। অর্থাৎ এক্ষেত্রে যে সমস্ত মহিলারা বর্তমানে 1000 টাকা করে এই প্রকল্পে পাচ্ছে তাদের 2000 থেকে 2500 টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতি মহিলারা যারা তাদের আরও বেশি টাকা কিন্তু আসতে পারে। তো বুঝতে পারছেন যারা তপশিলি জাতি এবং উপজাতি যারা রয়েছেন তাদের কিন্তু আরও বেশি করে টাকা আসতে পারে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন ইঙ্গিত দিচ্ছেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তিনি কি জানিয়েছেন না, শুরুতেই এই প্রকল্পে 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হতো। তো উনি জানিয়েছেন যে যখনই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয় তখন কিন্তু প্রথমত 500 টাকা এবং 1000 টাকা কিন্তু দেওয়া হতো মা বোনেদের। কিন্তু বর্তমানে এই টাকা বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে 2000 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। সামনে রয়েছে যেহেতু বিধানসভা নির্বাচন, তার আগে কিন্তু মহিলাদের নতুন চমক দিতে সরকার টাকা বৃদ্ধি করবে সূত্র মারফত। তো সূত্র মারফত যেটুকু খবর উঠে আসছে যে সামনে কিন্তু বিধানসভা ভোটও রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু টাকা বাড়ার কিন্তু অনেকটা সম্ভাবনা কিন্তু রয়েছে, যেহেতু বিধানসভার সামনে কিন্তু ভোট রয়েছে, ঠিক আছে। তো আপনারা অপেক্ষা করে দেখবেন। আর অনেকেই বলছেন যে টাকা এবারে এই মাস থেকে কিন্তু ডবল হবে। ডবল কোনো ব্যাপার নয়। তো আপনারা যেমন আগে টাকা পেতেন, টাকা পাবেন 1000 টাকা এবং এসসি এসটি মহিলারা 1200 টাকা, ঠিক আছে। আপনারা আগে যেমন টাকা পেতেন সেরকমই টাকা পাবেন। আর এই বিষয়ে কিন্তু আমাদের রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু যে টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ বা অফিসিয়ালভাবে কিন্তু কোনো রকম তারিখ ঘোষণা করা হয়নি। যখনই অফিসিয়ালভাবে কোনো তারিখ ঘোষণা করা হবে তখন কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা আপডেট পেয়ে যাবেন। যেতটুকু সূত্রের মারফত খবর জানা যাচ্ছে যে 5 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।